চেন্নাই সুপার কিংস কি পারে না মহেন্দ্র সিং ধোনির জায়গায় আর একজন ইয়াংস্টারকে খেলার সুযোগ করে দিতে? কি চলছে চেন্নাই সুপার কিংসের সিইও কাশি বিশ্বনাথের মাথায়? বারবার একজন রিটায়ারমেন্ট প্লেয়ারকে রিটেন করছেন। এবার তো আনক্যাপ্ট প্লেয়ার হিসাবে মাত্র চার কোটি টাকাতে মহেন্দ্র সিং ধোনিকে রিটেন করে নিয়েছে চেন্নাই সুপার কিংস। সত্যি ব্যাপারটা একটা হাস্যকর হয়ে যাচ্ছে দিনের পর দিন। তো চেন্নাই সুপার কিংসের যিনি সিইও আছেন তিনি বলছেন ধোনি যতদিন চাইবে ততদিন চেন্নাই সুপার কিংসে খেলতে পারবে। এর কারণ কি? এর পেছনে কি রাজ আছে? সত্যি কি ধোনি যতদিন চাইবে চেন্নাই সুপার কিংসে খেলতে পারবে? চেন্নাই সুপার কিংসের প্লেইং ইলেভেনে এখনও কি ধোনিকে মানায়? দেখুন, আমি আপনাকে বলবো, দু হাজার আট সালে যখন ফার্স্ট আইপিএল অনুষ্ঠিত হয়েছিল তখন মহেন্দ্র সিং ধোনি ইন্ডিয়ান প্লেয়ার্স হিসাবে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার্স ছিলেন। তারপর নিজের হাতে করেই তো তিনি পাঁচ পাঁচবার আইপিএল ট্রফি জিতে নিয়েছেন, নিজের হাতেই চেন্নাই সুপার কিংস টিমটাকে বানিয়েছেন। আর লাস্ট ইয়ার মানে দু হাজার চব্বিশ সালের আইপিএল এর পারফরমেন্স যদি দেখা যায়, মহেন্দ্র সিং ধোনি দুর্ধর্ষ পারফরমেন্স করেছেন। একজন রিটায়ারমেন্ট প্লেয়ার যিনি রেগুলার বেসিসে প্র্যাকটিসে থাকেন না, তিনি খুব ভালো পারফরমেন্স করেছেন, এটা নিঃসন্দেহে আপনাকে বলতে হবে। আজকের দিনে যদি দেখা যায় চেন্নাই সুপার কিংসের টোটাল সোশ্যাল মিডিয়া ফলোয়ার্স প্রায় চল্লিশ মিলিয়ন বা তারও বেশি। এর যে মেজর কারণ সেটা মহেন্দ্র সিং ধোনি। দেখুন, মহেন্দ্র সিং ধোনি ইন্ডিয়ান ক্রিকেটের একজন সফল অধিনায়ক, একজন বিশ্বস্ত উইকেট কিপার আর ট্যালেন্টেড একজন ফিনিশার, এটা আপনাকে মানতেই হবে। তাই মহেন্দ্র সিং ধোনির ব্র্যান্ড ভ্যালু নিয়ে কোনো কথা হবে না। মহেন্দ্র সিং ধোনির যে ব্র্যান্ড ভ্যালু অনেক হাই, আদার্স প্লেয়ারের সঙ্গে যদি কম্পেয়ার করা যায় তাহলে অনেক হাই ব্র্যান্ড ভ্যালু। আজকের দিনে যদি একজন ইয়াংস্টার প্লেয়ার আপনি যে কাউকে উঠিয়ে নিন, তাদের থেকে মহেন্দ্র সিং ধোনির ব্র্যান্ড ভ্যালু অনেক বেশি। এটা চেন্নাইয়ের সিইও কাশি বিশ্বনাথ নিজেই বলেছেন। দেখুন, একটা আইপিএল টিমের উইনিং প্রাইস বিশ করোড়, মাত্র কুড়ি কোটি টাকার জন্য একটা আইপিএল টিমের ওনার শত শত কোটি টাকা খরচ করে আইপিএল এর টিম বানাচ্ছে না। আইপিএল এর বিডিং প্রসেস কয়েকশো কোটি টাকার, টিম সিলেকশনের সময় কয়েকশো কোটি টাকা খরচ করে একটা টিম সিলেক্ট করা হয়, মাত্র কুড়ি কোটি টাকা উইনিং প্রাইসের জন্য। এটা আপনার বিশ্বাস হবে? আইপিএল টিম টিকিট সেল করে, আইপিএল টিমের ওনার মার্চেন্ডাইজ প্রোডাক্ট থেকে jersey, bat, ball, wicket cap এগুলো থেকে, তাছাড়া নিজস্ব ব্র্যান্ডের প্রমোশন করিয়ে থাকে প্লেয়ার্সদের দিয়ে। তো এরকম নানান জায়গা থেকে একটা আইপিএল টিমের ওনার টাকা রোজগার করে। তো যেহেতু মহেন্দ্র সিং ধোনির ব্র্যান্ড ভ্যালু এতটাই বেশি, সেখানে তাকে দলে রাখা তো একটা স্বাভাবিক ব্যাপার না। কাশি বিশ্বনাথ নিজেই বলেছেন মহেন্দ্র সিং ধোনি যতদিন চাইবে ততদিন চেন্নাই সুপার কিংসের প্লেইং ইলেভেনে থাকতে পারবে।
আর সবথেকে বড় কথা হচ্ছে এইবারেই আইপিএল এর যে বিডিং প্রসেসে চেন্নাই সুপার কিংসের যে সমস্ত লোকেরা ছিলেন ওখানে, তাদের সঙ্গে সরাসরি ফোন কলে যুক্ত ছিল মহেন্দ্র সিং ধোনি। জানি না কথাটা কতটা সত্য, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটা খুব ভাইরাল হয়েছে। একটা কথা কি জানেন, এখনও মাহি ভক্তরা তারা মনে করে মাহি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, উইকেটের পেছনে দাঁড়িয়ে হারা ম্যাচটাকেও জিতিয়ে দিতে পারে মহেন্দ্র সিং ধোনি। তাই ঋতুরাজ গায়কোয়াড় অফিসিয়ালি চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন হলেও আনঅফিসিয়ালি পুরো টিমটাকে চালাচ্ছে মহেন্দ্র সিং ধোনি। তাই আজও আমার মতো হাজার হাজার ফ্যান ফলোয়ার্স আছে যারা শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনির জন্য চেন্নাই সুপার কিংস টিমটাকে সাপোর্ট করে, শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনির জন্য টিকিট কেটে চেন্নাই সুপার কিংসের খেলা দেখতে যায় স্টেডিয়ামে, শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনির জন্য চেন্নাই সুপার কিংসের জার্সি গায়ে দেয়। এই যে ধোনির এত বড় ফ্যান বেস, এত স্ট্রং ফ্যান বেস, তার কারণে চেন্নাই সুপার কিংসের ওনার মহেন্দ্র সিং ধোনিকে বারবার রিটেন করছে। দু হাজার পঁচিশ সালে একজন আনক্যাপ্ট প্লেয়ার হিসাবে চার কোটি টাকাতে রিটেন করেছে চেন্নাই সুপার কিংস, আর ধোনিকে দু হাজার পঁচিশ সালের আইপিএলে দেখা যাবেই। আমরা চাই ধোনি দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ, দু হাজার আঠাশ যতদিন পারে এভাবে খেলে যাক চেন্নাই সুপার কিংসের সাথে। আমরা আশায় থাকবো এবারে বড় বড় হেলিকপ্টার শট দেখার জন্য। আমি তো ধোনির ফ্যান, সেই সূত্রে চেন্নাই সুপার কিংসের সাপোর্টার, ফলোয়ার্স। আপনি কোন টিমের ফলোয়ার্স কমেন্ট করতে ভুলবেন না।